আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগামী নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দলের প্রচারণা এরই মধ্যে শুরু হয়ে গেছে। আজকে দুদিন হয়ে গেল আনুষ্ঠানিক প্রচারণা হচ্ছে। তারেক রহমান একাধিক জায়গায় নির্বাচনী জনসভা করছেন, কথা বলছেন। আবার প্রধান যে তাদের সঙ্গে যে প্রধান প্রতিদ্বন্দ্বী জামায়াতে ইসলামও তাদের প্রচারণা বিভিন্ন জায়গায় করছেন। এই প্রচারণায় আপনি দেখবেন একজন আরেকজনকে আক্রমণ করে কথা বলছেন এবং কেউ কেউ ব্যক্তিকে আক্রমণ করছেন, কেউ কেউ দলকে আক্রমণ করছেন, কেউ কেউ দলের বক্তব্যকে আক্রমণ করছেন এবং কেউ কেউ দলের নানা রকম কর্মকাণ্ডকে আক্রমণ করছেন। দল মানে তার প্রতিদ্বন্দ্বী দলকে এটা করছেন। এটা করতে যে কেউ কি শিষ্টাচার ভঙ্গ করছেন? এই আলোচনাগুলো করা দরকার আমি মনে করি। আমরা চাই যে একটা সুস্থ প্রতিযোগিতামূলক এনভায়রনমেন্ট থাকুক, কিন্তু গালাগালি যেন না থাকে। আবার বিপরীত দিকে এটাও চাই, একটি দল যদি সাধারণ মানুষকে বিভ্রান্ত করে, সেই বিভ্রান্তি যদি কেউ ধরিয়ে দেয় সেটাও চলুক, কিন্তু ধরিয়ে দেওয়ার ভঙ্গিটাও যেন শোভন হয়। আমরা এই জিনিসটা চাই। আমি এই কথাগুলো বললাম কারণ আপনারা এখনই ব্যাপারটা বুঝতে পারবেন। সেটা হলো যে গোলাম পরোয়ার, মানে জামায়াতে ইসলামীর যিনি জেনারেল সেক্রেটারি, তিনি একটা কথা বলেছেন আজ। তিনি ওনার এলাকার একটা সভায় কথা বলতে গিয়ে উনি বলেছেন যে কোন একজন মুসলমান যিনি আল্লাহ, রাসূল ও আখিরাতকে বিশ্বাস করেন, তিনি পরকালে বিশ্বাসী আরেকজনকে কাফের বলতে পারেন না, এটি জায়েজ নয়, তিনি এটা বড় অপরাধ করেছেন। তার মানে তারেক রহমান কোথাও কি কাউকে কাফের বলেছেন? বলে থাকলে সেটা বলা যাবে কিনা, এটা নিয়ে উনি কথা বলেছেন। এবং উনি ডিটেলে যে আরো বলেছেন, এই বাক্যগুলো আপনি একটু মন দিয়ে শুনেন। তিনি বলেছেন, আমরা ধারণা করেছিলাম উনি লন্ডনে গেছেন, পড়াশোনা করেছেন, কিছুটা পলিটিক্যাল ম্যাচুরিটি হয়তো আছে, কিন্তু দেখি যে উনি তো এখন বড় মুফতি হয়ে গেছেন, বিলেত থেকে এসে ফতোয়া দিচ্ছেন কে মুসলমান আর কে কাফের। এটা বলার তার কোনো অধিকার নেই। রাজনৈতিক নেতা হিসেবে সৌজন্যতা, শিষ্টাচার বোধের জায়গা থেকেও এই কথা বলা যায় না। তার মানে উনি বলতে চাচ্ছেন যে একজনকে লন্ডন গিয়েছেন, হয়তো ম্যাচুরিটি এসেছে, তার মানে বোঝাই যাচ্ছে উনি তারেক রহমানকে ইঙ্গিত করে এই কথাগুলি বলছেন যে তারেক রহমান এখন বড় মুফতি হয়ে গেছেন।
এখন আমি এই কথাটা নিয়ে আলোচনা করতে চাই, আসলে কি তারেক রহমান মুফতি হয়ে গেছেন? আসলে তারেক রহমান কি বলেছেন এটা আমি একটু বুঝতে চাই, এবং কি বলেছেন তার জবাবে পরোয়ার সাহেব কি বললেন, এই দুটোই আমরা একটু বুঝতে চাই। তারেক রহমান কি বলেছিলেন সেটা আমরা একটু মনে করার চেষ্টা করি। সিলেটে যখন উনি জনসভায় গিয়েছিলেন সেখানে উনি কিছু কথা বলেছেন, এবং তারপর সেখান থেকে নরসিংদীতে গেছেন একবার, নরসিংদী বলেছেন, ওখান থেকে আরেকটা জায়গায় গিয়েছেন, মৌলভীবাজার গিয়েছেন, সেখানেও উনি কিন্তু কিছু কথা বলেছেন। একটা কথা কমন, একটা বিষয় কমন, সেটা হলো যে জামায়াতে ইসলাম যে কিছুদিন আগে থেকে মানুষের মধ্যে এক ধরনের প্রচারণা চালাচ্ছিল যে যদি আপনি বেহেশতে যেতে চান তাহলে জামাতকে ভোট দিতে হবে, জামাতকে ভোট দিলে আপনি ইহকালেও শান্তি পাবেন, পরকালেও শান্তি পাবেন এবং আপনি বেহেশতে যেতে পারবেন। এগুলি বলা হয়েছে। একজন না, একাধিক নেতা, একজন ব্যারিস্টার, তাদের একজন ব্যারিস্টার তো বলেই ফেলেছে একমাত্র জামাতে ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে। আবার কেউ বলেছেন জামাতে ভোট দিলে পরে মানে পুরা আপনার দেশের মানুষের যে সওয়াব, দেশের মানুষের নামাজের সওয়াব আপনি পাবেন। এই ধরনের নানা ধরনের কথা বলা হয়েছে। এই বিষয়গুলোকে উল্লেখ করে তারেক রহমান কিন্তু কথাগুলি বলেছেন বিভিন্ন জায়গায়। এবং তারেক রহমান বলার ভঙ্গিটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। আমি একটা জায়গায় দেখলাম উনি একজন জনসভার যারা দর্শক ছিলেন তাদের মাঝখান থেকে একজনকে ডেকে নিয়ে আসলেন। ডেকে নিয়ে এসে মানে যিনি হজ অথবা উমরা করেছেন এমন একজন লোককে আসতে বললেন। একজন লোক আসলেন, সম্ভবত ভদ্রলোকের নাম রফিকুল ইসলাম বা এই ধরনের কিছু একটা। ওনাকে জিজ্ঞাসা করলেন, আপনি যে হজ করেছেন, মক্কা শরীফে গিয়েছেন, কাবা শরীফে গিয়েছেন, সেই কাবা শরীফের মালিককে? উনি বললেন আল্লাহ। তারপরে আপনার দুনিয়ার মালিককে? আল্লাহ। বেহেশতের মালিককে? আল্লাহ। সব কিছুর মালিক আল্লাহ। তো তারপর ওনার জিজ্ঞাসা করলেন যে তাহলে বেহেশতে যে যার মালিক আল্লাহ, সেটা কি কোনো মানুষ তাকে দিতে পারে? এটা বলেছেন। তো ওই ভদ্রলোক বলেছেন না, এবং জনসভা বলেছেন যে না, পারে না। তো এরকম যারা দেওয়ার প্রতিশ্রুতি দেয় অথবা দেওয়া হবে বলে জানায়, জনগণকে বলে, অঙ্গীকার করে, তারা কি ঠিক করে? তখন উনি বলেছেন ঠিক করে না। তখন তারা বলেছেন যদি কেউ করে তাহলে তারা শিরক করে। এখন যদি শিরক করে কেউ, তাহলে তাকে তো আপনি মানে কাফের বলতেই পারেন। কোনো মুসলিম তো শিরক করতে পারবে না, তাই না? শিরকটা শিরক হলো যত অপরাধ আছে, যত গুনাহ আছে ইসলামে, তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর এবং জঘন্য গুনাহ হচ্ছে শিরক। এখন তারেক রহমান বলেছেন তারা যদি বলে তারা শিরক করে। এখন এই কথাটুকু, এই কমন সেন্সটুকু উনি লজিক দিয়ে একটার পর একটা স্টেপ বাই স্টেপ বলেছেন। এইটুকু বলার জন্য মুফতি হতে হয়? মুফতি হতে হয় না।
ইসলামে, কোরআনে মুফতির কাছেই সব বলতে হবে, উনি ছাড়া আর কেউ কিছু বলতে পারবেন না। তিনি কোরআন বোঝেন, কোরআন পড়েছেন, তিনি কি বলতে পারবেন না? কেন বলতে পারবেন না? যে কোনো মুসলমান, ইসলাম হলো এমন একটা ধর্ম, যে ধর্ম সবাই বলতে পারবে। যে আপনি যদি ঠিকঠাক মতো পড়েন, এখানে কিন্তু কোনো আরেকজনকে ধরে আপনাকে উঠতে হবে না, আপনি নিজেই ইসলামের সরাসরি আল্লাহর নৈকট্য লাভ করতে পারেন। অন্য সব ধর্মের সঙ্গে এই ধর্মের পার্থক্যটা এখানে। তো উনি যেটা বলে থাকেন, তাহলে দেখেন কয়েকটা কথা কিন্তু। এক নম্বর হলো, প্রথমে জামাতের পক্ষ থেকে কেউ কেউ বলেছেন যে জামাতে ভোট দিলে বেহেশত পাওয়া যাবে। এটা নিয়ে অনেকে বলেছেন বেহেশতের টিকিট বিক্রি করতেছে জামাত। দ্বিতীয়ত, তারেক রহমান বলতেছেন যে যারা টিকিট বিক্রি করতেছে, যারা বেহেশত পাওয়ার লোভ দেখাচ্ছে বা বেহেশত পাওয়ার নিশ্চয়তা দিচ্ছে, তারা শিরক করছে। আর তৃতীয়ত, গোলাম পরোয়ার সাহেব বলছেন যে উনি বিদেশ থেকে এসে ফতোয়া দিচ্ছেন এবং একজনকে আরেকজন কাফের বলতে পারেন না বলে উনি বড় অপরাধ করেছেন। এবার আসেন আমরা এই তিনটা কথা যদি আলোচনা করি, এই তিনটা কথার মধ্যে কোন কোন কথাকে আপনার ঠিক মনে হয়? কেউ কি পারে বলতে যে তুমি এই কাজটা করো, তুমি বেহেশতে যাবা, তাহলে তুমি একে ভোট দাও, তুমি বেহেশতে যাবা? এটা কি বলা সম্ভব? বলা উচিত? বলা স্বাভাবিক? বলেছে। আবার যদি কেউ ওইটাকে ধরিয়ে দেয় যে এটা যারা বলবে তারা শিরক করছে, সেটা কি অন্যায়? আবার এই কথা যেহেতু বললো শিরক করে, এখন এই জন্য তাকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য বলবেন যে লন্ডন থেকে এসে বড় মুফতি হয়ে গেছে, এটা কি সঠিক? আমি একটা কথা বলি ভাই, ইসলাম এমন একটা ধর্ম যে আপনি মাথায় একটা টুপি লাগালেন, ইসলামী বড় একটা পাঞ্জাবি পরলেন, মুখে আপনার লম্বা দাড়ি আছে, অতএব আপনি সবচেয়ে বড় ইসলামিক স্কলার হয়ে গেলেন, এই জিনিসটি ইসলাম স্বীকার করে না, আমিও স্বীকার করি না। ইসলাম ধর্মকে জানুন, বুঝুন, এবং ইসলাম বোঝার জন্য আরেকজনের আপনার মুরিদ হতে হবে না। আরেকজনের মুরিদ না হয়েও আপনি মুসলমান হতে পারেন, না হয়েও আপনি ইসলামকে জানতে পারেন, ইসলাম সম্বন্ধে আপনি জ্ঞান লাভ করতে পারেন, কোনো সমস্যা নাই রে ভাই। মুফতি হওয়ার দরকার নেই, মুফতি না হয়েও আপনি কথা বলতে পারেন যদি আপনি জানেন জিনিসটা। তো সেরকম তো হতেই পারে। আমি এই জায়গায় মনে করব জামাত ইসলাম এই কাজটা প্রথমটাও ঠিক করেনি, পরে তারেক রহমানকে যেভাবে তারা সমালোচনা করছেন এটাও তারা ঠিক করেনি। গোলাম পরোয়ার সাহেবকে বলবো, পরোয়ার সাহেব আপনি এটা বলতে পারেন না। আপনি